হ্যালো, আজকে যাচ্ছি ব্যাঙ্গালোরের একটি নার্সারিতে। লালবাগ বোটানিক্যালের একটা পার্ট হচ্ছে নার্সারি। তো আজকে নার্সারিটাই ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আপনারাও দেখুন নার্সারিতে কি কি রকমের ভ্যারাইটিস আছে। একশো থেকে শুরু হচ্ছে, আপনারা সব রকমের ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে যতগুলো গাছ আছে সব গাছগুলোই চারশো পাঁচশোর ওপরে আছে। আপনারা দেখুন, এগুলো দেখতে খুবই সুন্দর, কালারফুল আছে। আমার তো বেশ ভালোই লেগেছে। আপনারা দেখুন, এখানে প্রাইস তিনশো থেকে শুরু হচ্ছে চারশো পাঁচশোর মধ্যে। এর আগে আমি এত ফুল গাছ একসাথে কখনো দেখিনি, এত রকমের ভ্যারাইটিস। হ্যাঁ, তবে আমি একটি মেলায় দেখেছি, কিন্তু এই ফুল গাছ আমি এর আগে কখনোই দেখিনি। এখানে অনেক রকম ফুল গাছ আছে।
এখানে আছে সমস্ত রকমের গোলাপ গাছ, ছোট গোলাপ আছে, বড় গোলাপ আছে, সব রকমই গোলাপ আছে এখানে। এই ফুলের কি নাম আমি জানি না। ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel.